প্রতি বছরের মতো এবারও জালালপুর টি গার্ডেন নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হবে। টুর্নামেন্ট পরিচালনা করার জন্য ইতিমধ্যে স্থানীয় সমাজসেবী কনকনাথকে সভাপতি ও রবিলাল মৃধাকে সম্পাদক মনোনীত করে 21 সদস্য বিশিষ্ট এক কমিটি গঠন করা হয়েছে। কমিটির কর্মকর্তা সহ স্থানীয়রা এক সভায় মিলিত হয়ে নানা সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী 11 আগস্ট টুর্নামেন্ট শুরু হবে। আয়োজক কমিটির পক্ষে কনকনাথ, জালালপুর বাগান পঞ্চায়েত সদস্য কারিয়া, রবিলাল মৃধা, বাটুল মারার প্রাক্তন পঞ্চায়েত লক্ষণ ঘাটুয়ার, চন্দন কর্মকার সহ অন্যান্যরা জানান, এবছর খেলা 17 বছরে পা দিবে। বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী বিভিন্ন রাজ্যের ফুটবল দলগুলোকে টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান আয়োজক কমিটির কর্মকর্তারা। তারা খেলা সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সকলের কাছে অনুরোধ জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
জালালপুর টি গার্ডেন নকআউট ফুটবল টুর্নামেন্ট প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা করার একটা সিদ্ধান্ত নিয়েছি। আগামী 11 তারিখ সানডে, খুব সম্ভব ওই তারিখেই আমরা এই খেলাটা শুরু করব। এটা দীর্ঘ 16 বছর আমাদের চলেছে, এই বছর হলে 17 বছর হবে। তো আমরা চাইছি এই খেলাটাকে সুন্দরভাবে করার জন্য। আজকে এই ব্যাপার নিয়ে আমরা সবাই মিলিত হয়েছিলাম। আজকে দ্বিতীয় দিনের মিটিং হয়েছে এবং আমরা পুরোপুরি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই খেলাটা জালালপুর টি গার্ডেনে শুরু করা হবে এবং এই ব্যাপারে আমরা প্রত্যেকের সহযোগিতা, সহানুভূতি আমরা চাইছি, যাতে প্রত্যেকে আমাদেরকে সহযোগিতা করেন এই খেলা সুন্দরভাবে পরিচালনা করার জন্য। এই খেলার একটা কমিটি তৈরি করা হয়েছে। আমরা সবাই একমত যে খেলাটা চলবে এবং আপনাদের সহযোগিতা আমরা চাইছি। এখানে আমাদের সঙ্গে রয়েছেন জালালপুর চা বাগানের পঞ্চায়েত সদস্য খাড়িয়া, পঞ্চায়েত রবিলাল মির্ধা, এক্স পঞ্চায়েত বাটুলমারার লক্ষণ ঘাটুয়ার, চন্দন কর্মকার এক্সিকিউটিভ কমিটিতে আছে ও টি গার্ডেনের। আর বাকি যারা ছেলেরা এখানে রয়েছে সবাই ফুটবল খেলায়, সবাইকে নিয়ে আমরা এই খেলা আগামীতে শুরু করছি।
বর্তমানে যদি কোনো টিম, ইচ্ছুক টিম থাকে, যোগাযোগ করতে চান, তাহলে রাজীব সিনহা, যারা এখানে খেলার সাথে জড়িত আছে, বল বা এরকম ওদের সাথে যারা আছে, ওদের সাথে যোগাযোগ করতে পারেন।
রাজীব সিনহা, তুমি তোমার ফোন নাম্বারটা বলে দাও।
7635930516।
9387802164।
আমাদের এখানে মেঘালয় থেকে আরম্ভ করে বরাক ভ্যালির প্রত্যেকটা এলাকার, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের, হাইলাকান্দি, করিমগঞ্জ এবং শিলচর, তিনটা ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা থেকে প্লেয়াররা আসেন এবং ওরা এখানে খেলেন। খেলায় যারা পার্টিসিপেট করবেন প্রত্যেকে আমরা টাই দেব এবং আপনারা এসে যোগাযোগ করে এই খেলায় যোগদান করতে পারবেন। আমাদের এই খেলা খুব সুন্দর হয় কাটিগড়ার মধ্যে, শুধু কাটিগড়া নয়, বরাক ভ্যালির মধ্যে জালালপুর টি গার্ডেন নকআউট ফুটবল টুর্নামেন্ট যেটা আছে, এটা খুব সুন্দরভাবে হয়। এত বেশি মানুষ হয় যে আপনারা কল্পনাই করতে পারবেন না। এত সুশৃঙ্খল পরিবেশে আমরা এই খেলাটা চালিয়ে যাই। তার জন্য প্রত্যেকের সহযোগিতা আমরা প্রত্যেক বছর পেয়েছি। আমরা আশা করছি এবারও এই সহযোগিতা আমরা প্রত্যেকের কাছ থেকে পাবো।